আমি পাপ করছি, আমাকে পাপের শাস্তি পেতে হবে।
4000, 5000, 10,000 করে নিয়ে নিয়ে খায়। এ ওবায়দুল্লাহ চোর শালার বেটা।
আচ্ছা, এই যে খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনার পতন ঘটলো, আপনার অনুভূতি কেমন?
এটা আমরা বাংলাদেশে আমরা মনে গর্বিত, ওনার মতো সরকার যে এ দেশ থেকে পলে গেছে, আমরা গর্বিত। আমরা এরকম সরকার ভবিষ্যতে চাই না। আমরা সোনার বাংলাদেশের মানুষ, আমরা স্বাধীন দেশের মানুষ, আমরা স্বাধীনভাবে বাঁচতে
সে কি চলে যাইতে বাধ্য হয়েছে না নিজ থেকে চলে গেছে?
হে নিজে নিজে থেকে অন্যায় করছে, উনি পাপ করছে, উনি অনেক মানুষ গণহত্যা করছে, উনি এ দেশে কিভাবে থাকতে পারে?
আপনার কি মনে হয় মানুষ তাকে এত ঘৃণা করার কারণটা কি?
উনি ঘৃণা করে, উনি অনেক মানুষের অত্যাচার করছে, গুম করছে, মামলা করছে, আলিমেদেরকে হত্যা করছে, ভালো ভালো লোকের ঘরে গুম করছে।
আলেম ওলামাদেরকে অত্যাচার করেছে,
এ বাংলাদেশের যোগ্য সরকার বিনা দোষে মারছে।
বিনা অন্যায় ফাঁসি দিয়েছে।
এ বাংলাদেশের কোনো যোগ্য ব্যক্তি না।
আচ্ছা, আমি দেখতে পেলাম যে ছোট বাচ্চারা পর্যন্ত তার প্রতি ক্ষোভ প্রকাশ করতেছে। এখনো তারা শেখ হাসিনাকে চিনেও না কিন্তু ভালোভাবে, কিন্তু তারাও দেখলাম তার ফটোর মধ্যে বিভিন্ন জায়গায় প্রস্রাব করতেছে। এই বিষয়টা আপনি কি বলবেন?
উনি এমন একটা কাজ করছে, উনি এমন একটা কাজ করছে এ বাংলা জমিনে ওনার ঘৃণা হিসেবে জন্ম থাকে।
যাকে বলা হয় পাপের অপপ্রায়শ্চিত্ত করতে হবে। আমি পাপ করছি, আমাকে পাপের শাস্তি পেতে হবে, সেটা যেই হোক, বাংলাদেশের যে হোক, সে প্রায়শ্চিত্ত করছে, করবেই। সারা জীবনভর আমাদেরকে হৃদয়ে স্পন্দনে কষ্ট দিয়েছে, সেটা আল্লাহর থেকে গজব নাজিল হয়েছে তার উপরে। পাপের প্রায়শ্চিত্ত করা শেষ হলে জনগণ তাকে মুক্তি দিলে সে আবার যেখানে যায় শান্তি পায়। আমাদের দুঃখ থাকে।
আচ্ছা, আমি আপনাদেরকে আরেকটা প্রশ্ন করব। শেখ হাসিনা ঠিকই চলে গেছে স্বৈরাচারী, কিন্তু এখনো বাকি যারা স্বৈরাচারী রয়ে গেছে তাদের কি শিক্ষা নেওয়া উচিত নাই শেখ হাসিনা থেকে, বা তাদের জন্য কি বলবেন?
তাদেরকে বাংলাদেশের ছাত্র জনতার কাছে মাপ চাইতে হবে, আন্ডার আয়ত্তে আসতে হবে। তারা যদি বলে স্বেচ্ছা যে আমরা অন্যায় করছি, জনগণ তাদেরকে ক্ষমা করবে, তারপরে তাদেরকে বাঁচার জন্য একটু রাস্তা দিবে।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আপনারা দেখেছেন সাধারণ জনগণের এই শেখ হাসিনা, এই খুনি সরকার, এই জালিম সরকারের প্রতি কেমন ধরনের ঘৃণা তারা প্রকাশ করছেন সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা ভবিষ্যতে আমরা মনে করতেছি আমরা নতুন করে দেশ স্বাধীন করছি, আমরা ভবিষ্যতে এমন মানুষ চাই, সৎ মানুষ, এ দেশের 18 কোটি 20 কোটি মানুষের হৃদয়ে যেন সবসময় থাকে, বিপদে আপদে গরিব গুণার সুখে দুঃখে সবসময় থাকে। আমরা এমন একটি দেশ করতে চাই, ঘুষ, চুরি, ডাকাতি, হারামারি, গুম, হত্যা, জেল আর আমরা দেখতে চাই না। আমরা সোনার বাংলাদেশ, আমরা সোনার বাংলাদেশ সোনার মতো বাঁচতে চাই, সোনার মতো বাঁচতে চাই। এ খুনি হাসিনারে মতো সরকার ভবিষ্যতে আমরা দেখতে চাই না।
আচ্ছা প্রিয় ভাই, খুনি সরকার শেখ হাসিনা দেশ থেকে পালাই চলে গেছে, আপনার কাছে কেমন লাগতেছে বলেন তো?
ভালো লাগছে।
এই সরকারের পতনে কি আপনি খুশি?
খুশি।
ভাইজান, আপনি কি খুশি? শেখ হাসিনা পালাই গেছে, সবাই খুশি?
খুশি, হ্যাঁ।
চালাতে পারি না ঠিক করে গাড়ি, এই খুনি হাসিনার কারণে।
ধরে নিয়ে যায়।
ধরে ধরে নিয়ে তার টাকা আদায় করে টাকা।
আচ্ছা।
4000, 5000, 10,000 করে নিয়ে নিয়ে খায়। এ ওবায়দুল্লাহ চোর শালার বেটা।
আরো ওরকম খুনি যে সাধারণ জনগণের উপরে অনেক অত্যাচার করছে, যা জনগণের সহ্য হয় নাই, এক আল্লাহর উপরেও সহ্য হয় নাই, তাই ওর ওরকম পতন হয়েছে। আমরা চাই স্বাধীন বাংলা, স্বাধীন দেশ, কিন্তু স্বাধীনতা নাই, আমাদের কোনো স্বাধীনতা নাই। আমরা স্কুলে যেতে পারি না, কলেজে যেতে পারি না, আমাদের অনেক অত্যাচার হয়, টর্চার হয়। ওরকম অনেক সাধারণ জনগণের উপরে এমন রকম অত্যাচার করছে, যা জনগণে খুব সহ্য করতে পারে নাই, এক আল্লাহ তা সহ্য করতে পারে নাই, তাই আল্লাহ আল্লাহ তার বিচার দিয়ে দিছে।
আল্লাহ তার বিচার দর্শক শুনেছেন আপনারা, সাধারণ মানুষ কিভাবে ক্ষোভ প্রকাশ করছে এই স্বৈরাচারী, এই খুনি সরকারের পতনের মাধ্যমে। সাধারণ মানুষ কিন্তু অত্যন্ত আনন্দ প্রকাশ করছে, তারা কিন্তু অত্যন্ত উল্লাস প্রকাশ করছে। সম্মানিত দর্শক, আমি কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে, চৌদ্দগ্রাম বাজার থেকে আপনাদেরকে এই মুহূর্তে ভিডিওটা করে দেখাচ্ছি। আমি মুজাফফর আহমেদ সবুজ। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদেরকে আমি আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। নিশ্চয়ই আপনারা আমার পেজটিতে লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন। এই কথা রেখেই আমি ভিডিওটি সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।